ময়নামতি কুমিল্লার যে ঐতিহ্যবাহী একটি স্থান, এটি হচ্ছে ময়নামতি। আসলে সেটি সমতটের রাজা যিনি ছিলেন তার তিনটি মেয়ে ছিল, ময়নামতি, গন্ধমতি এবং লালমতি নামে। রাজা সমতটের রাজা যিনি তিন মেয়ের জন্য আলাদা আলাদা তিনটি জায়গায় তাদের বাসস্থান নির্মাণ করে দেন। দর্শক দর্শক পর্দায় যেটি দেখতেছেন সেটি হচ্ছে সমতটের রাজা যিনি ছিলেন তার রানীর জন্য যে প্রাসাদটি বাংলোটি নির্মাণ করেছেন সেটি আমি আপনাদেরকে পর্দায় দেখাচ্ছি। আসলে খুবই নান্দনিক একটি বাসস্থান যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি দিয়ে আসলে প্রাসাদের সব জায়গায় একটি গুপ্ত গুহা, এটি দিয়ে প্রাসাদের সব জায়গায় যাতায়াত করা যায়। তো আসলে হাজার বছর আগের যে নিদর্শনগুলো, যেটি গুপ্ত গুহাটি দেখতেছেন, এটি দিয়ে প্রাসাদের সকল জায়গায় একটি গুপ্ত গুহা ছিল। রাজাদের যারা ছিলেন তাদের এই প্রাসাদের সকল এখান দিয়ে যে কক্ষগুলো দেখতেছেন এই কক্ষগুলোতে যাওয়া যেত অনায়াসেই, এবং এটি ছিল গোপন গুহা, গুপ্ত গুহা। আর এই কক্ষগুলো দেখতেছেন এটি তাদের আবাসস্থল, তারা এখানে বসবাস করতেন। এই কক্ষগুলো আসলে দেখতেছেন খুবই, এবং সামনে যে একটি নোটিশ বোর্ড দেখতেছেন এটি প্রথমে প্রবেশ পথে ঢোকার সময়। আর এখন যেটি আপনারা দেখতেছেন সেটি হচ্ছে সীমানা প্রাচীর, যে প্রাসাদটি ছিল প্রাসাদের একটি সীমানা প্রাচীর, প্রাসাদের সীমানা প্রাচীর। এটি মূলত উনিশশো পঞ্চান্ন সালে আবিষ্কার হয়। এটি প্রথম খনন করা হয় উনিশশো পঞ্চান্ন সালে। তারপর থেকে এটি আস্তে আস্তে ধীরে ধীরে গর্ত করে আরও বিভিন্ন জিনিস এখান থেকে উদ্ধার করা হয়। এখানে অনেক মূল্যবান প্রত্নতত্ত্ব জিনিস পাওয়া গিয়েছে। আর এটি দেখতে পাচ্ছেন প্রাসাদের বিশাল একটি অংশ, প্রাসাদের বিশাল একটি অংশ। আর প্রাসাদের যে বাহির অংশটা কতটা মজবুত ছিল আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে একটি আগে আগের দিনের যে রাজা রানীরা আসলে তারা কতটা শৌখিনতা ছিল, তাদের কতটা মজবুত একটি ভবন ছিল, সেটি আপনারা এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। এটি আমি যেটি দেখাচ্ছি সমতটের রানীর প্রাসাদ বাংলো ময়নামতি কুমিল্লার, যেটি আপনারা দেখতে পাচ্ছেন আসলে বিভিন্ন কক্ষ বিশিষ্ট এবং এখান দিয়ে একটি গোপন সুড়ঙ্গ পথ রয়েছে। এখান থেকেই কক্ষের বিভিন্ন পথে এই সুড়ঙ্গ পথ দিয়ে অনায়াসে যাতায়াত। এটি হচ্ছে প্রবেশ পথ, আপনার রানীর যে প্রবেশ পথ, এই প্রবেশ পথের মূল ফটকটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে কতটা মজবুত আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ইতিহাস অনেকটাই আপনারা যেটা দেখতেছেন খুবই মজবুত। কোটবাড়ি যে প্রাসাদগুলো রয়েছে সেটি থেকে সম্পূর্ণ এটি আলাদা। আসলে এর আশেপাশে আর কোনো ভবন নেই, একমাত্র এটিই প্রাসাদ, সমতটের রানীর যে প্রাসাদ বাংলোটি। আসলে এটি দেখতেছেন কত সুন্দর, ইটগুলো কত মজবুত করে করা হয়েছিল, যেটি আপনারা এখনো উপলব্ধি করতে পারতেছেন যদি আপনারা ভিডিওটি দেখেন ভালো মতো। আসলে ইটগুলো এবং যে তখনকার যে কারিগররা কতটা কতটা দক্ষতার সহিত তারা কাজগুলো করেছেন। আসলে এই প্রাসাদটা না দেখলে আমি হয়তো বুঝতাম না। এই প্রাসাদের প্রবেশপথ আপনি আবারও দেখাচ্ছি আপনাদের, এই যে ভিতরের অংশগুলো আসলে খুবই একটি নান্দনিক একটি সৃষ্টিশীল। এটি আমি বাহিরের অংশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রাসাদের যে বাহিরের অংশটা এটা অনেকটাই বড়। ওই যে আমি আবারও যে সাইডটা আপনি যেটা দেখাচ্ছি এটি বাহিরের অংশ প্রাসাদের। প্রাসাদের বাহিরের অংশটা খুবই আপনার মজবুত এবং মোটা, অনেকটাই মোটা করে তৈরি করা হয়েছে বাইরের অংশটা। শত্রুপক্ষ আসলে খুব সহজে যাতে ঘায়েল না করতে পারে সেজন্যই করা হয়েছিল এই প্রাসাদটি খুব মোটা করে। সমতটের রানীর প্রাসাদটি বা বাংলোতে যেতে আপনাকে যেতে হবে কুমিল্লা শহরের। যদি আপনি কুমিল্লা শহর থেকে যান তাহলে আপনাকে যেতে হবে কুমিল্লার ক্যান্টনমেন্ট এলাকায়। ক্যান্টনমেন্ট এলাকা থেকে আপনাকে অটো বা সিএনজি যোগে আপনাকে যেতে হবে সাহেবের বাজার। সাহেবের বাজার থেকেই আপনি অল্প কাছেই আপনার এই প্রাসাদটি অবস্থিত। এটি একটি সীমানা প্রাচীর। এই যে পুরা প্রাসাদের যে সীমানা প্রাচীরটা বিশাল এরিয়া নিয়ে একটি যে ভবনটি করা হয়েছিল এবং ভবনের পাশে অনেকটা খালি জায়গা করে তারপর যে একটি সীমানা প্রাচীর করা হয়েছে, আমি সেই সীমানা প্রাচীরটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে ভবন থেকে অনেকটাই ফাঁকা মাঠ রেখে, অনেকটা খালি জায়গা রেখেই করা হয়েছিল যে সীমানা প্রাচীরটি। অনেক বিশাল একটি এরিয়া, হয়তো সেখানে রাজারা বা রানীরা তারা এখানে ফুল বাগিচা বা বিভিন্ন পশু পাখি পালন অথবা হাতি ঘোড়া এখানে তারা রাখতেন। এটি যে প্রাসাদের বাহিরের যে অংশ, যেটি একটি এই সীমানা বেষ্টনী মূল প্রাসাদের থেকে অনেকটাই দূরে যেটি তৈরি করা হয়েছিল একটি সীমানা প্রাচীর, যেটি রাজা রানীদের যারা যাদের নিরাপত্তার জন্য তৈরি করা হয়েছিল। দেখেন কতটা মোটা, কতটা প্রশস্ত একটি সীমানা প্রাচীর এবং কতটা উঁচু ছিল। এটা এখন ভেঙে অনেকটাই সে সমান এক দুই ফুটের মতো, দুই ফুটের মতো এটা দেখা যাচ্ছে। কুমিল্লার ময়নামতি থেকে আমি আপনাদেরকে যেটি দেখাচ্ছি, আপনারা এখানে খুব সহজে যাবেন। ঢাকা চট্টগ্রামের ক্যান্টনমেন্টে নেমে গেলে আপনার হবে। এখান থেকে আপনি খুব সহজে যেতে পারবেন এই সমতটের রানীর প্রাসাদের বাংলোতে। আপনি ক্যান্টনমেন্ট নামার পর আপনি যেতে হবে সাহেবের বাজার, তিরিশ টাকার মধ্যে আপনি যেতে পারবেন সেখানে।